বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভার সম্মানিত সম্মানিত সভাপতি নাজিরহাট পৌরসভা বিএনপির সম্মানিত আহ্বায়ক এজার মিয়া সাহেব উপস্থিত আছেন। সম্মানিত প্রধান অতিথি ফটিকছড়ি মাটি ও মানুষের পরম বন্ধু চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব উপস্থিত আছেন। প্রধান বক্তা যুবদলের সোনালী ফসল বিএনপির সম্মানিত সদস্য সচিব পরিশ্রমী নেতা জনাব জহির আজম চৌধুরী সাহেব এবং মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমাদের বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামের সহযোগী এবং সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসলে সংক্ষিপ্ত বক্তব্য, তাই আমি আমার পরবর্তী বক্তাদের প্রতি অনুরোধ করব, এই সাতই নভেম্বর আমরা ইতিহাস থেকে পেয়েছি, আমরা স্বচক্ষে দেখি নাই। এই সাতই নভেম্বর এবং পুরো এই নভেম্বর মাসের অনেক গুরুত্ব এবং তাৎপর্য, এটা সকল বাংলাদেশি জাতীয়তাবাদীকে মর্মে মর্মে উপলব্ধি করতে হবে। এই নভেম্বর বহুদলীয় গণতন্ত্র ফিরে পাওয়ার দিন, এই নভেম্বর বাংলাদেশের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার দিন, এই নভেম্বর বাংলা আমরা বাঙালি থেকে বাংলাদেশি হওয়ার দিন। তাই এই দিনের অনেক তাৎপর্য। এবং আমি আরেকটা কথা বলে বক্তব্য আমার শেষ করছি। আমাদেরকে অনেক মুরব্বী এবং ভাই বন্ধু একটি প্রশ্ন করেন, নমিনেশন কে পাবেন? নমিনেশন কে পাবেন এটা আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর নির্ভর করে। এবং তারপরেও আমরা একশো থেকে নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে, যেই ব্যক্তির রক্ত ঘাম শ্রম এই ফটিকছড়ির মাটিতে পড়েছে তিনিই নমিনেশন পাবেন। আর একটি কথা, আমরা যারা রাজনীতি করি, অমুক ভাই তমুক ভাই বিভিন্ন ভাইয়ের এলোমেলো রাজনীতি করলে এই বাংলাদেশে ফেসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠবে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে মূল ধারার নেতৃত্বে এবং আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের নেতৃত্বে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অন্যান্য সহযোগী সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।